Hello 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 বন্ধুরা, কেমন আছেন? এখানে আমি ছোট্ট একটা বাগান লাগাইছি, নার্সারি। এটা হলো অ্যালোভেরা, অ্যালোভেরা। এটা অ্যালোভেরা কিন্তু অনেক কাজে আসে আমাদের শরীরের জন্য, মানব দেহের জন্য। যেমনটা মনে করেন এটা, এই যে এটা অনেক বড় হয়ে গেছে, এটা অনেক বড় না, এটা খাইটা যে ইয়া আছে এটার ভিতরে জেল আছে, এটার ভিতরে ওই জেলটা বের করে মাথায় দিলে মাথার খুশকি দূর হয় এবং চুল পড়া বন্ধ হয়। তবে একটা জিনিস, যদি কারো অ্যালার্জি থাকে তাহলে এটা ইউজ না করাই ভালো। যদি কারো অ্যালার্জি থাকে তাহলে এটা ইউজ করবেন না, কেননা আমি নিজে এটা ইউজ করছি, আমি আমার অ্যালার্জি আছে, তো এই জন্য আমি আর ইউজ করি না, এখন ইউজ করে বন্ধ করে দিছি। এই জন্য এগুলো অনেক বড় বড় হয়ে পড়ে আছে এখানের মধ্যে। আর আপনি যদি মাথায় অ্যালার্জি হয় যদি না বুঝেন, তাহলে আপনি এটার খাইটে নিয়ে একটা সাইড তুইলে জেলটা আপনার ঘাড়ে অথবা শরীরে কোনো স্থানে লাগাবেন, দেখবেন যে চুলকায়, তাহলে বুঝে নেবেন আপনার অ্যালার্জি আছে। তখন সময় আপনি আর এটা ইউজ করবেন না। যে ইউজ করেন তাহলে মনে করেন মানে আপনার অ্যালার্জিটা আরও বাড়বে, অ্যালার্জিটা আরও বাড়বে, পরে সমস্যা হয়ে যাবে। এরপর যে ইউজ করতেছেন কোনো একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউজ করতে পারেন। তবে এটা কার্যকারী অনেক, এটার গুণাবল গুণাগুণ অনেক এটার। এটা কেউ বলে ঘৃতকুমারী, কেউ বলে অ্যালোভেরা। তো আমরা অ্যালোভেরা বলে থাকি, গ্রাম অঞ্চলে বলে থাকি ঘৃতকুমারী, ঠিক আছে। এটা আবার এমনিতে খাওয়া যায়, আবার কোম্পানিতে যেগুলো বিক্রি করে এটা অনেক প্রসেসের মাধ্যমে। তবে সরাসরি খাওয়া যায়, সরাসরি না খাওয়াটাই বেটার, সরাসরি খাওয়া যায়, ঠিক আছে। এই হলো। আর এখানে আমি ছোট্ট একটা বেগুন গাছ লাগাইলাম, এই যে একটা বেগুন গাছ লাগাইলাম, এখানে একটা লাগাইছি, এটার মধ্যে অলরেডি ফুল চলে আসছে মাশাআল্লাহ, অলরেডি ফুল চলে আসছে এটাই। আশেপাশে আরও লাগাইছি অনেক, এইদিকে লাগাইছি, এইদিকেও লাগাইছি, এখানে আছে। যাই হোক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। আমি।